আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আয়কর, ইনকাম ট্যাক্স, যেটা ব্যক্তি শ্রেণীর ইনকাম ট্যাক্সের কর নির্ধারণ কীভাবে কর নির্ধারণ হয় ব্যক্তি শ্রেণীর, সেটা নিয়ে আলোচনা করব এবং প্রথমে আয় নির্ণয় করব। হ্যাঁ, তার আগে আমি বলে নিই যে ব্যক্তি শ্রেণী করদাতার ক্ষেত্রে রিটার্ন সাবমিটের যেটা কর দিবস বলা হয়, শেষ সময় ছিল 30শে নভেম্বর। তো সেটা সবসময় থাকে, কিন্তু পরবর্তীতে আবার বিভিন্ন সময়ে রিকোয়েস্টে এটা এক্সটেন্ড করা হয়। তো এই 17ই নভেম্বর 2024, এই 17ই নভেম্বর এখানে একটা সার্কুলার দিয়ে 30শে নভেম্বরের পরিবর্তে কর দিবস নির্ধারণ করা হয়েছে 31 ডিসেম্বর 2024 তারিখে। 31 ডিসেম্বর 2024-এর মধ্যে ব্যক্তি শ্রেণীর করদাতাদেরকে তাদের রিটার্ন সাবমিট করতে হবে। রিটার্ন যদি সাবমিট না করে আমাদের অনেকগুলা বিষয় আছে যেগুলো ল্যাপস হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সুবিধা পাবো না, কর অব্যাহতি পাবো না, রিবেটের বিষয় আছে, অর্থাৎ কর দায় অনেক বেশি হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আমাদেরকে নির্ধারিত সময়ের ভিতরে রিটার্ন সাবমিট করলে আমাদের কর দায় কম আসবে। এখন আমরা ব্যক্তি শ্রেণীর কর নির্ধারণ কীভাবে হবে এবং সেটা বিভিন্ন পর্বে একসাথে প্রথম পর্বে আলোচনা করব কিভাবে আয় নির্ধারণ হয় চাকরি হতে, তারপরে বিভিন্ন পর্বে আমরা পুরো জিনিসটা কীভাবে একজন ব্যক্তির আয় নির্ধারণ থেকে শুরু করে কর দায় নির্ধারণ করা হয় এবং কী ধরনের অব্যাহত সুবিধা পায় সেগুলো আমরা আলোচনা করব। বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত মিস রহিমা 2024-25 করবর্ষের নিম্নরূপ বেতন ভাতা পেয়েছেন উনি। তো উনি বেতন পেয়েছেন, মাসিক বেতন আছে 29,300, উৎসব বোনাস পাচ্ছেন একটা বেসিক করে দুই ঈদে দুইটা বোনাস পাচ্ছেন, চিকিৎসা ভাতা আছে, আপ্যায়ন ভাতা আছে, বাড়ি ভাড়া আছে। তারপরে হচ্ছে ওনার অতিরিক্ত আরও কিছু তথ্য দেওয়া আছে। ব্যক্তিগত ব্যবহারের জন্য তিনি অফিস থেকে 1500 সিসির একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন। এটা কিন্তু ওনাকে টাকা দেওয়া হয় না, এটা ইন কাইন্ডস, অর্থাৎ ওনাকে সুবিধা দেওয়া হয়েছে। গাড়ি ইউজ করবেন উনি, হ্যাঁ, গাড়ি ইউজ করবেন, 1500 সিসির একটা গাড়ি দেওয়া হয়েছে। গৃহ সম্পত্তি থেকে আয় আছে 1,20,000 টাকা, কৃষিখাতে 50,000 টাকা, আইসিসিবি মিউচুয়াল ফান্ড থেকে লভ্যাংশ প্রাপ্তি 1,50,000 টাকা এবং ব্যাংক সুদ খাতে আয় আছে 1,10,000 টাকা। লভ্যাংশ এবং ব্যাংক সুদের উপর আমরা জানি সোর্স ট্যাক্স 10% হারে উৎসকর করা হয়েছে। আর 30শে জুন 24 তারিখের ওনার নিট সম্পদের পরিমাণ হচ্ছে 20 কোটি 30 লক্ষ টাকা। যেটা নিট সম্পদের তথ্য দেওয়া আছে এটার উপর আমাদেরকে সারচার্জ যেটাকে বলা হয়, হ্যাঁ, সেটা নির্ধারণের জন্যই এই নিট সম্পদের পরিমাণটা জানতে হয়।
আর তিনি 1 লক্ষ টাকা 3 বছর মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করেছেন, জীবন বীমা প্রিমিয়াম বাবদ 60,000 টাকা দিয়েছেন। এখন মিস রহিমার মোট আয় নিরূপণ কিভাবে করবে? তো আজকে আমরা শুধু বেতন খাতে অর্থাৎ ওনার চাকরি থেকে যে আয় সেটা নির্ধারণটা দেখাবো। মূল বেতন 29,300 টাকা মাসিক, 12 মাসে সেটা গুণ করে আসবে 3,51,600। এর ধারাবাহিকতা উৎসব বোনাস দুইটা পেয়েছেন 29,300, 2 দিয়ে গুণ করা হবে দুইটা বোনাস, বেসিক পরিমাণ 58,600। চিকিৎসা ভাতা 3,000 অ্যাকর্ডিংলি 12 মাস গুণ করে যেটা আসে, আপ্যায়ন ভাতা, বাড়ি ভাড়া সেটা আসলো। হ্যাঁ, সেগুলো উনি যেহেতু নগদ টাকা পেয়েছেন বাড়ি ভাড়া পর্যন্ত সেটা আসলো। মোটর গাড়ির সুবিধাটা বলে রাখি, এটা উনি কিন্তু সুবিধা দেওয়া হয়েছে বাট কোনো টাকা পাচ্ছেন না, বাট এটাকে ওনাকে একটা যেহেতু ফ্যাসিলিটি পাচ্ছেন, ইনকাইন্ড পাচ্ছেন, সেই জন্য ওনাকে এটা ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী 1500 সিসি পর্যন্ত হচ্ছে 10,000 টাকা হারে ওনাকে ইনকাম হিসেবের সাথে ওনার যোগ হবে। 10,000 টাকা করে 12 মাসে 1,20,000 টাকা ওনার আয় খাতে যোগ করা হয়েছে। এখানে 25 সিসির উপরে হলে মাসিক ধরা হবে, আরও বেশি আছে সেটা আছে। এখানে 2500 সিসি পর্যন্ত যেহেতু সেটা 10,000 টাকা করে আসবে। তাহলে চাকরি থেকে মোট আয়, এইটা হলো ওনার মোট আয় ধরা হয়েছে, মোট আয় এত টাকা 6,98,440 টাকা। এখন আমরা বাদ দিচ্ছি যেটা এক্সামশন বলি আমরা, এক্সামশন পাচ্ছেন, অব্যাহতি পাচ্ছেন চাকরি থেকে আয়ের এক তৃতীয়াংশ 4,50,000 টাকা বা 4,50,000 যেটি কম। অর্থাৎ যদি এখানে এক তৃতীয়াংশ আসছে 2,32,813 টাকা, এখানে 2,32,813 টাকা আর 4,50,000, তাহলে 4,50,000-এর মধ্যে আর 2,32,000 এই দুটির মধ্যে ছোট হচ্ছে 2 লক্ষ, যেটা কম কম হচ্ছে 2,32,813, এইটাই উনি এক্সামশন পাবেন। অর্থাৎ 4,50,000 টাকার বেশি পাবেন না। যদি ওনার এক তৃতীয়াংশ এটা যদি হয়ে যেত 5 লক্ষ টাকা, তাহলে উনি তখন আসতো এখানে 4,50,000 টাকায় উনি অব্যাহতি পাবেন। অনেকে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে হয়তো প্রফেশনাল না যারা, হ্যাঁ, অথবা প্র্যাকটিসের সাথে নাই, তাহলে সে তাদের একটা ধারণা থাকে যে আমার মোট আয় যেটা সেটার উপরে আসলে কর নির্ধারণ হয় কিনা। আসলে মোট আয় সেটা হচ্ছে যেটা পাচ্ছেন টোটাল, কিন্তু এইটার সাথে করযোগ্য আয় যেটা করা হয় সেটা কিন্তু ভিন্ন হয়। অর্থাৎ অব্যাহতি যেটা পান সেটা বাদ যায়। যেমন এখানের মধ্যে 4,50,000 এবং এক তৃতীয়াংশের মধ্যে উনি 2,32,000 টাকা, 32,813 টাকা উনি অব্যাহতি পেয়েছেন। এখন চাকরি থেকে আয় কিন্তু আসলে 6,98,400, সেটা এখন ওনার হয়ে গেল চাকরি থেকে আয় 4,65,627 টাকা। এটাকে বলা হচ্ছে যে করযোগ্য আয়। হ্যাঁ, মোট আয় করযোগ্যের মধ্যে পার্থক্য এটাই, অব্যাহতিগুলো বাদ দিয়ে যে আয়টা হয় সেটা হচ্ছে যে করযোগ্য আয়। তো আমরা আজকে করযোগ্য আয় নির্ধারণটা দেখলাম। এরপরে ওনার আছে ভাড়া থেকে আয়, কৃষি থেকে আয়, এই বিষয়গুলো নিয়ে আমরা টোটাল আয় এবং আরেকটা পর্বে আমরা কীভাবে এই ট্যাক্স নির্ধারণ করা হবে সেটা আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তবে এখানে হচ্ছে যে আমাদের একটা বিষয় যেটা আমরা জানতে পারলাম, যেটা প্রাথমিকভাবে যেটা হলো যে আমাদের যারা অব্যাহতিটা আমরা জানি না, সেটা এক তৃতীয়াংশ আসলে চাকরি থেকে আয় যেটা আসবে সেটা এক তৃতীয়াংশ আমরা অব্যাহতি পাবো, এই একটা বিষয় আছে। আর একটা হচ্ছে মোটর গাড়ি যে সুবিধাটা, এই সুবিধার কারণে আমরা 10,000 টাকা করে ওনার আয়ের সাথে যোগ হয়েছে। এই দুটো বিষয় ছিল ইম্পর্টেন্ট, এই দুটো বিষয় জানলাম। এটা যখন আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরি করে, তাহলে সেখানে যখন আমরা HR থেকে হোক অথবা অ্যাকাউন্টসের সেকশনে হোক যারা আছেন, তখন আমরা যখন একজন চাকরিজীবীর আমরা ইয়া করব, চাকরিজীবীর আমরা ট্যাক্স নির্ধারণ করব এবং অ্যাকর্ডিংলি TDS কাটবো, সোর্স ট্যাক্স কাটবো, তখন এই বিষয়গুলা আমাদেরকে হিসাব করেই তারপরে ওনার আনুমানিক আয় এবং ট্যাক্স নির্ধারণ করে প্রতি মাসে মাসে আনুপাতিক হারে প্রতি মাসে মাসে একটা ট্যাক্স আপনার কর্তন করতে হবে। তো এই ছিল আজকে চাকরি থেকে আয়ের মোট কিভাবে আমরা নিট করযোগ্য আয় নির্ধারণ করা হয় সেটা। পরবর্তী পর্বে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।